যে ভাষা 21 ফেব্রুয়ারি আমাদের এবার 24তম ভাষা দিবস পূরণ হলো। তা সেখানে এই বইটি
হ্যাঁ, এটা আমার বলা হয়নি।
দাদা নিয়ে গেছিলেন, মানে আমার জন্য নিয়ে গেছিলেন বইটি আমাকে দেওয়ার জন্য কেতকীদা। তা শেষে এই বইটি দেখার পরে এক ভদ্রলোক, ওনার বয়স 84 বছর, ভদ্রলোক অত্যন্ত খেলাধুলা ভালোবাসেন, প্লিজ আপনারা একটু শুনবেন দয়া করে। তো সেই ভদ্রলোক আমাকে বললো যে ভাই, এই বইটা কি আমি একটু পেতে পারি, আমি কিনে নিতে চাই। আমি বললাম দেখুন, আমি তো বলতে পারবো না কোন প্রকাশনী থেকে, তখন আমি বইটা দেখিনি খুলে। তা ওনাকে পরবর্তী সময় বইটা আমাকে পাঠিয়ে দেওয়া হয়। সেই ভদ্রলোক অসুস্থ, ইডিএফ এ ভর্তি আছে, আমি আসার আগে তাকে দেখে এসেছি। ভদ্রলোককে বইটি আমি পৌঁছে দিয়েছি ওনার, উনি আমাকে টাকা দিতে চেয়েছিলেন, আমি বললাম পরে নেব। উনি বইটা খুলে উনি চোখের জল মুছলেন। এটা আমার কাছে মনে হলো যেন একটা বড় পাওনা, জানেন। উনি আমায় বলছে, আমার হাতটা ধরে বলছে যে জানেন, এই তীরন্দাজদের নিয়ে, তাদের জীবনী নিয়ে আমি এখন অব্দি কোনো বই দেখিনি। আর যে বইটি আমাদের প্রখ্যাত সঙ্গীত শিল্পী সুবিমল দাস, আমার অত্যন্ত স্নেহের, বাংলাদেশ শুধু নয়, আমাদের পশ্চিম বাংলার, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গান গেয়ে প্রচুর সুনাম অর্জন করেছেন, ওর হাতে যে বইটি তুলে দিল, প্রত্যেকের কাছে অনুরোধ করব, আপনারা তো অনেকেই ফেসবুক করেন, দয়া করে এই বইটি আপনি কিনে ঘরে রাখবেন। ভাষার যে বাংলা ভাষার উপরে যে কত গান হতে পারে, এই বইটি না দেখলে আপনারা জানবেন। আমি জানতাম না এই বইটি, আমি নাথ ব্রাদার্স থেকে কিনে নিয়ে এই বইটি আমি বাংলাদেশে পৌঁছে দিয়েছি, তারপরে ওর সাথে আমার কথা হয়েছে। তাহলে করে ওর বইটি সার্থক হবে। এই যে প্রোগ্রামগুলো দেখছেন সেটাও সার্থকতা পাবে। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে এই বইটি একটু সংগ্রহ করে দেখবেন, তাহলে কেতকী প্রসাদের শ্রীবৃদ্ধি হবে। ধন্যবাদ।
তুষারদাকে ধন্যবাদ। 1 মিনিট নিচ্ছি, আমি একটাও কথা বলিনি সারাদিনে। সেটি হচ্ছে যে ভারতের আধুনিক তীরন্দাজি বইটি যেটা বলছিলেন তুষারদা, এই বিষয়ের উপরে সারা ভারতবর্ষে একটিও বই নেই, কোনো বই লেখা হয়নি। ভারতবর্ষের আধুনিক তীরন্দাজি এই 51 বছর চলছে, 50 বছর অতিক্রান্ত হলো। দিল্লির তখন বিজয় কুমার মালহোত্রা প্রেসিডেন্ট ছিলেন, সে সময় থেকে তখন আমাকে প্রায় 8-10 বছর আগে বইটি লেখার জন্য অ্যাসোসিয়েশন থেকে আমাকে বা মিসেসকে বলেছিল। বইটির তথ্য সংগ্রহ করতে প্রায় 5 থেকে 6 বছর চলে গেছে। যদিও আমার মিসেস সেই তথ্যগুলো সংগ্রহ করেছে, তথাপি আমাকেও যেতে হয়েছে বা টেলিফোনে কথা বলতে হয়েছে। অনেক সময় পশ্চিমবঙ্গে যারা আছেন তাদের কাছে যেতে হয়েছে। 50 বছরের ইতিহাস আধুনিক তীরন্দাজি সংগ্রহ করতে বেশ পরিশ্রম হয়েছে এবং সর্বোপরি বইটি আজকাল প্রকাশন থেকে বেরিয়েছে।
ভারতবর্ষের কোনো ভাষাতে হয়নি, তবে খুব সম্প্রতি এটি ইংরাজিতেও অনুবাদ হচ্ছে, অনুবাদ করছে রিক রায়। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ রিককে। এরকম একটা দরকারি বই যদি ইংরাজিতে অনুবাদ হয় তাহলে।